হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি একদম ভালো নেই, আমার শরীর প্রচণ্ড অসুস্থ। তোমরা সবাই কেমন আছো? সবাই কমেন্টস করে জানাবে তোমরা সবাই কেমন আছো। আমার শরীর খুব খারাপ, তার একটা কারণও আছে। হ্যাঁ, যে জীবনটার সঙ্গে আমাদের এরকমটা হলো, যে কলেজটাতে, কলেজ বা নার্সিংহোম আমি ঠিক জানি না, তো ওখানেরই আমার আত্মীয় একজন, আমার নিজের একজন আত্মীয় নার্সিং ট্রেনিং করছে। এখন বলবো না আমি, পরে বলবো। নার্সিং ট্রেনিং নিচ্ছে ওখানেই। তো আমি জানি না শেষ পর্যন্ত আমাদের কপালে কী আছে। ওর মা বারবার বলছে চলে আয়, আমি ওকে বললাম তুমি নিয়ে চলে এসো, ওখানে রেখো না। ওখানে রাখা মানে আমাদের নিজেদের টেনশন, আমার নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে। বলবো না, খুব আত্মীয়, আমার নিজের একদমই কাছের কেউ, তো পাঠাতে চাইছে না। ও চলে এসছে এখানকে, কিন্তু আমি বারবার বলছি যে পাঠানোর কোনো প্রয়োজন নেই, থাক। কী আশায় পাঠাবো ওখানে, কী আশায়, মানে কোনো ভরসা নেই সেখানে। এত সিকিউরিটির মধ্যেও যে এরকমটা হয়ে গেল, আমরা নিজেরাই মানে নিজেরাই ইয়ে হয়ে যাচ্ছি, ভয় খেয়ে যাচ্ছি যে কীভাবে সেখানে পড়াবো। নার্সিং ট্রেনিং নিতে কত টাকা খরচা নিশ্চয়ই তোমরা সবাই ভালো করেই জানো যে নার্সিং ট্রেনিং নিতে কত খরচা। তো সেই করে আমি বারবার বলছি যে রেখো না, ওখানে নিয়ে চলে আসো, যা খরচা হচ্ছে হোক। কিন্তু যে ওখানে আছে সে বলছে যে না, আমি এত টাকা খরচা করে এসেছি, আমি এখানেই থাকবো, আমি এখানে আমি শিখবো, শিখে তারপর যাবো এখান থেকে। তো আমাদের নিজেদের ভয় লাগছে, আমরা নিজেরাই সুরক্ষিত নয়, আমরা বাইরে বেরোচ্ছি, আমাদের নিজেদের ভয় লাগছে যে কী হবে, আজকে এরকম হচ্ছে, কি হবে, আমাদের জীবনটা সুরক্ষিত নয়। তাহলে সেখানে আমাদের ছেলে মেয়েদেরকে কোন ভরসায় সেখানে পাঠাবো? আমার নিজের ছেলে, সে অনেক ভালো পড়াশোনা করে, তার ইচ্ছা ছিল যে আমি কী বলে শেফ, মাস্টার শেফ হবো। তো আমার ছেলের ভালো পড়াশোনা, আমি ভেবেছিলাম যে উচ্চ মাধ্যমিকটা দিলেই আমার ছেলেকে ওখানে পাঠাবো বা ভালো একটা জায়গায় পাঠাবো। কী ভরসায় পাঠাবো? আমাদের নিজেদের কোনো ভরসা নেই, আমরা নিজেরাই ইয়ে করতে পারছি না, ঘর থেকে বেরোতে পারছি না ভয়ে। আজকে যে বোনটার সঙ্গে এরকম হলো আমাদের, তো নৃশংসভাবে যে মেরেছে, আমরা নিজেরাই মানে একদম ইয়ে হয়ে যাচ্ছি। আমি নিজে অসুস্থ হয়ে গেছিলাম, আমি নিজে ঠিক থাকতে পারছি না, আমার নিজের শরীর এত মানে অসুস্থ, যেখানে আমাদের নিজেদের লোক আছে সেখানে কী করে ঠিক থাকবো? সেই করে নিজেরা ভয়ে আমি ঘর থেকে বেরোতে পারছি না। যত ফোনে দেখছি যে এরকম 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 হচ্ছে, মানে মনে হচ্ছে যেন যে দোষ করেছে সে যেন অবশ্যই সাজা পায়। আমি তো বলবো একদম মানে এমন শাস্তি দেওয়া হোক যেন প্রত্যেকটা মানুষ যেন এই এই যে যারা করছে এগুলো, তারা যেন ভয়ে যেন তাদের যেন জীবনে কিছু ইয়ে থাকে, ভয় থাকে।
তাদের জীবনে যেন ভয়টা থাকে যে হ্যাঁ আজকে একটা এত সুন্দর একটা মেয়েকে এরকম করে দিল। হ্যাঁ, তো আরও আমাদের মা বোনেরা কত আছে, আমরা নিজেরা ফাঁকে বেরোতে আমরা নিজেরা ভয় খাচ্ছি। আমরা সুরক্ষিত কোথায়? আমাদের সুরক্ষা কোথায়? আমরা নিজেরাই তো মানে ইয়ে হয়ে রয়েছি, তাহলে আমাদের সুরক্ষা কোথায়? তাহলে আমাদের ছেলে মেয়েরা কীভাবে বাইরে যাবে, কীভাবে এই জিনিসগুলো করবে? এখন যা হয়ে গেছে, ছেলে মেয়ে ছাড়া চলবে না, বাইরে ছাড়া চলবে না, সেখানে এরকমভাবে যদি এরকম হতে থাকে তাহলে কী করে আমরা ভরসা করে ছেলে মেয়ে পাঠাবো? তো আমার ছেলে বলছে মা আর আমি যাব না। আমি বলছি না বাবা, আর দরকার নেই, যাবার দরকার নেই গো, আমার ঘরে থাকো, জীবনে বেঁচে থাকলে অনেক কিছু করবে, দরকার নাই, আমার চাষে খাটো খাও, হ্যাঁ আমার দরকার নাই এত এত খরচা করে ছেলেদেরকে পাঠাবো। আবার ছেলে এমন একটা জিনিস মানুষের মনে হয়, ছেলে এমন জিনিস মনে হয় যে জীবনে এর থেকে বড় কিছু আর হতেই পারে না। তা আমার মনে হয় যে আমার জীবনের থেকেও আমার ছেলের আমার কাছে বেশি বড়। আমার নিজের জীবনটা হাসতে হাসতে আমার ছেলের জন্য আমি দিয়ে দেবো যে হ্যাঁ আমার মানে আমি আমার ছেলে যদি বলে যে আমার যে মা তোমার তোমার জীবনটা পেলে আমি খুশি হব, আমি হাসতে হাসতে আমি সেই জিনিসটাকে দিয়ে দেবো। এরকমই মানুষের একটা মানে ছেলে এমন একটা জায়গায় থাকে। তাহলে সেই জায়গা থেকে আজকে যদি এরকম হয় তাহলে সেই মায়ের কত ব্যথা হচ্ছে। আজকে আমি বুঝতে পারছি, একটা মা হয়ে বুঝতে পারছি যে সেই মায়ের কত কষ্ট হচ্ছে, সেই মা কত কষ্টের মধ্যে আছে। ঠাকুরকে ডাকবো, সে কি ভুলতে পারবে? একদিন এই আগুন জ্বলছে সব থেমে যাবে, কিন্তু তার মায়ের মনে যে আগুনটা জ্বলছে সে আগুন তো কখনো নিভবে না। আর আজকে আমার যে নিজের যে আত্মীয় যে ওই কলেজটাতেই নার্সিং করছে, তাহলে আমরা কোন ভরসাতেই পাঠাবো? ওই জায়গাতে কোন ভরসায় পাঠাবো? আমাদের নিজেদের নিজেদের সুরক্ষা নেই। যে নার্সিং করতে যে এত খরচা, এত কষ্ট করে খরচা করে পাঠালাম, হ্যাঁ, দিয়ে সেখানে এরকমভাবে নৃশংসভাবে মারছে। হ্যাঁ, তো সেখানে কি কি বলছে আমাদের মুখ্যমন্ত্রী কি বলছে? তো মানে কি বলবো আর বলার কিছু নেই। আমার তো টেনশনে আমার মানে মাথা ব্যথা করছে, সব সময় মাথায় যন্ত্রণা হচ্ছে, শরীর খারাপ হয়ে গেছে, শরীর অসুস্থ লাগছে। আমি উঠতেই পারিনি কদিন, দেখবে তোমরা ভিডিও ছাড়তে পারিনি। আমি শুয়ে শুয়ে কটা ভিডিও করেছিলাম, দিয়ে ছেড়েছিলাম। না, আমার শরীর খুব অসুস্থ ছিল, সব সময় টেনশন করছি বলে সব সময় মাথায় ব্যথা করছে। হুম, আমার এত টেনশন হচ্ছে যে মানে বলার কথা নয়। আমার নিজেরা টেনশনে টেনশনে আমার তো খাওয়াই নাই। এরকম নৃশংসভাবে মারা দেখে মানে আমি নিজে আমি ইয়ে হয়ে যাচ্ছি যে কী করে তার মা কী করে সহ্য করছে, তার যে মা সে কী করে সহ্য করছে, তার কতটা ব্যথা হচ্ছে, সে মাটা কতটা সহ্য করছে। আমাদের যদি যেখানে ও আছে ও যদি ফোন একবার না ধরে আমি কত টেনশন হয় যে কী হলো কী করছে, সেখানে তার মায়ের কত কষ্ট হচ্ছে, তাকে সারা জীবনের মতো হারিয়েছে। তাহলে আমরা এই যে ছেলেটাকে যে আমরা পাঠাবো, আমাদের তো আর পাঠানোর ইচ্ছে নেই, আমরা পাঠাবো কীভাবে? আমরা পাঠাবো না তো, আর আর পাঠাবোই না, দরকার নেই। এই ভালো আছি, আমাদের এরকম সুস্থ জীবন ভালো আছে। হুম, তো ওরকমভাবে নিয়ে যেয়ে ওখানে এরকমভাবে পরের হাতে মরতে হচ্ছে, তাও এরকমভাবে নৃশংসভাবে মরতে হচ্ছে, সেখানে একটা মায়ের জীবনে কি থাকতে পারে? তাই বলেছি বাবা দরকার নেই, এখানেই পড়াশোনা করো, এখানেই যা পারবে করো, নিজেরা সুরক্ষিত থাকো, আর দরকার না বাইরে যাবার দরকার নেই, রোজগার করতে হবে না, আমাদের এইভাবেই চলুক, টুকটাক করে আমরা এই ভালো আছি, না খেয়ে ভালো থাকবো জীবনে। এরকম কষ্ট শুনে কেউ ভালো থাকতে পারে না। একটা মায়ের জীবনে ছেলে ছাড়া কিছুই নেই। আমার মনে হয় যে আমার কাছে, আমার মনে হয় আমার ছেলে আমার জীবনের সব, আমার হার্ট, আমার ছেলে। আমার ছেলে যদি একবার না কোথাও পড়তে গেলে আর গেলে যদি একবার ফোন না ধরে, তখন আমার জীবনটা আমার তার কাছেই পড়ে থাকে যে আমার ছেলেটা কী করছে। তাহলে সেই মা সেই ছেলেকে হারাচ্ছে, তাহলে সেই মায়ের কত ব্যথা হচ্ছে, সেই মায়ের তাহলে কত কষ্ট হচ্ছে। আশা করি আমরা সবাই বুঝতে পারছি যে মায়ের কত কষ্ট হচ্ছে, সে কীভাবে সহ্য করবে, সে কীভাবে থাকবে। আমরা সব হারাচ্ছি, আমাদের জীবনটা এমনই হয়ে গেছে এখন ওইসব শুনে। মানে সন্ধ্যেবেলা আমাদের গ্রামে বুঝতেই পারছো, আমাদের প্রপার গ্রাম একদম গ্রামে বুঝতে পারছো, আমরা বাইরে তো বেরোতেই পারছি না, বাইরে বেরোতেই পারছি না, আমরা বাইরে বেরোবো কীভাবে? আমাদের রাত্রে ছেলেরা বাইরে যায়, দোকান যায়, এই এটা সেটা কিনতে গেলো, কোনো দরকার হলো, বা আমাদের আমার স্বামী কাজ করে, মিলে কাজ করে, সে ঘর আসছে, সব সময় আমি চিন্তায় থাকি কি সে ঠিকঠাক ফিরবে তো, সে ঠিকঠাক ফিরে আসবে তো গ্রামে, এরকম একটা মনের মধ্যে একটা চিন্তা হয়ে গেছে যে সে কী করে ফিরে আসবে, সে ঠিক ফিরে আসবে তো। আমি বলবো, চাইবো যে যে এরা যারা যে বা যারা এরকম করেছে তাদের শাস্তি হোক, অবশ্যই শাস্তি হোক। প্রতিটা যারা করেছে তাদের যেন সাজা হয়, তাদের যেন ফাঁসি হয়, বাড়তি আর কোনো মানুষ যেন এই জিনিসটা করতে না পারে, তাদের বুকটা যেন সবসময় বেজে ওঠে যে হ্যাঁ আজকে এইটা করব, এটা করলে আমাদের ফাঁসি হয়ে যেতে পারে, তাদের জীবনে ভয়টা যেন সবসময় থাকে। আমি এটা বলবো যে যেন ফাঁসি হয়, যারা এটা করেছে তাদের যেন ফাঁসি হয়, এর থেকে বড় কিছু আর হতে পারে না।